বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামের নাম ছিল চরবিলাসপুর। নদীর পাশে ছোট্ট এই গ্রামটায় মানুষের জীবন ছিল সংগ্রামে ভরা। এখানে থাকত এক গরিব কৃষক, তার নাম আব্দুল করিম। করিমের জীবন ছিল খুব সাধারণ। একটি ভাঙা টিনের ঘর, পাশে একটি পুরনো তালগাছ আর কয়েক বিঘা ছোট্ট জমি। এই জমিই ছিল তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে তার সংসার চলত কোনো রকমে। ভোর হওয়ার আগে করিম ঘুম থেকে উঠত। ফজরের আজান শোনার সাথে সাথেই সে নামাজ পড়ে কাজে বের হয়ে যেত। হাতে লাঙল, কাঁধে কোদাল, মাথায় পুরনো গামছা, এই ছিল তার প্রতিদিনের সঙ্গী। কখনো রোদে পুড়ে, কখনো বৃষ্টিতে ভিজে করিম মাটির সাথে লড়াই করত। মাটিই ছিল তার বন্ধু, আবার মাটিই ছিল তার শত্রু। কারণ কখনো এই মাটি তাকে হাসাত, আবার কখনো কাঁদাত। বন্যার বছরগুলো ছিল তার জীবনের সবচেয়ে কঠিন সময়। একবার তো সব ফসল ভেসে গেল। ধার করে বীজ কিনে আবার চাষ শুরু করল। অনেকেই তখন বলেছিল, করিম, ঋণ করে আর কতদিন চলবি, একটু চালাকি কর, ওজনে কম দে, মানুষ ঠকাস, তাতেই টিকতে পারবি। কিন্তু করিম শুধু মাথা নেড়ে বলেছিল, আমি গরিব হতে পারি, কিন্তু অসৎ হতে পারব না। এই কথাটা পুরো গ্রামে ছড়িয়ে পড়েছিল। সবাই জানত করিম গরিব, কিন্তু খুব সৎ। একদিন বিকেলে হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল। ঝড়ের আশঙ্কা দেখা দিল। করিম তখন খেতে ছিল। সে দৌড়ে বাঁধের দিকে গেল, যেন পানি ঢুকে ফসল নষ্ট না করে। ঝড়ের বাতাসে ধুলো উঠছিল, গাছ দুলছিল, চারপাশ অন্ধকার হয়ে আসছিল। ঠিক তখন করিম পায়ের নিচে শক্ত কিছুতে লাথি খেল। সে নিচু হয়ে দেখল, মাটির নিচে অর্ধেক পোতা একটি পুরনো কলসি। কলসিটার গায়ে অদ্ভুত চিহ্ন, যেন অনেক পুরনো কোনো লেখা। করিম মনে মনে ভাবল, এটা তো কারো হারানো জিনিস হতে পারে। সে কলসিটা সাবধানে তুলল। ঝড়ের শব্দের মাঝেই কলসির ঢাকনা খুলে গেল। হঠাৎ চারদিক ঘন ধোঁয়ায় ভরে গেল। করিম ভয় পেয়ে কয়েক কদম পিছিয়ে গেল। বুক ধড়ফড় করতে লাগল। ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে বের হয়ে এলো এক বিশাল ছায়া। তারপর সেই ছায়ার রূপ নিল এক ভয়ঙ্কর কিন্তু রহস্যময় জিনে। জিনের চোখ জ্বলছিল আগুনের মতো, কণ্ঠ ছিল ভারী আর গম্ভীর। জিন বলল, হে মানুষ, শত বছর পর তুমি আমাকে মুক্ত করলে। করিম কাঁপা গলায় বলল, আমি জানতাম না, আমি ভেবেছিলাম এটা কারো জিনিস। জিন একটু চুপ করে করিমের দিকে তাকাল। তারপর বলল, মানুষ হলে সবাই আগে নিজের লাভ দেখে, তুমি কেন কিছু চাইছ না? করিম মাথা নিচু করে বলল, আমি শুধু চাই আমার ফসলটা বাঁচুক, আমার ছেলেমেয়েরা না খেয়ে থাকুক, এই দোয়া করি। এই কথা শুনে জিনের চোখে কঠোরতা কমে এলো। জিন বলল, তোমার সততা আর ধৈর্য আমাকে স্পর্শ করেছে। তুমি চাইলে আমি তোমাকে রাতারাতি ধনী করে দিতে পারি। করিম একটু থেমে বলল, ধনী হওয়া যদি হারাম পথে হয় তাহলে আমি চাই না, আমি শুধু হালাল রুজি চাই। এই কথায় জিন গভীর নিঃশ্বাস নিল।
জিন বলল, তুমি পরীক্ষা পাশ করেছ করিম, মানুষের মাঝে এমন সৎ মানুষ এখন খুব কম। তারপর জিন আকাশের দিকে হাত তুলল। বাতাস হঠাৎ শান্ত হয়ে গেল, ঝড় থেমে গেল। জিন বলল, কাল সকালে তুমি তোমার জমিতে যা দেখবে তা তোমার সততার ফল। এই কথা বলেই জিন ধোঁয়ার মতো মিলিয়ে গেল। মাঠে আবার নিস্তব্ধ হয়ে গেল। করিম অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। সে ভাবল, স্বপ্ন দেখল নাকি সত্যি কিছু ঘটল? পরদিন ভোরে করিম খেতে গেল। সূর্যের আলো পড়তেই সে যা দেখল তাতে তার চোখে পানি চলে এলো। তার জমিতে ধান সোনার মতো ঝলমল করছে, শীষগুলো ভারী হয়ে নুয়ে পড়েছে। এমন ফসল সে কোনোদিন দেখেনি। গ্রামের মানুষ দলে দলে আসতে লাগল। সবাই বলাবলি করতে লাগল, এমন ফসল তো আমরা কোনোদিন দেখিনি। করিমের ঋণ একে একে শোধ হয়ে গেল। সে ঘর মেরামত করল, সন্তানদের ভালো স্কুলে ভর্তি করল, স্ত্রীর চোখে আবার হাসি ফিরল। কিন্তু সবচেয়ে বড় কথা, করিম বদলায়নি। সে আগের মতোই সহজ মানুষ, আগের মতোই সৎ। একদিন গ্রামের এক গরিব মানুষ সাহায্য চাইতে এলো। করিম নিজের গোলা থেকে চাল বের করে দিল। সে বলল, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা আমি একা ভোগ করব না। রাতে করিম নামাজ শেষে চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, আমাকে যেন অহংকার না আসে, আমাকে সঠিক পথে রাখো। হালকা বাতাসে আবার ভেসে এলো সেই রহস্যময় কণ্ঠ, যে সৎ থাকে তার জন্য আসমানের দরজা খোলা থাকে।